আলমারি ভেঙে নগদ কয়েক লক্ষ টাকা ও সোনা নিয়ে লোপাট দুষ্কৃতীরা। ঘটনার তীব্রতায় চাঞ্চল্য ছড়িয়েছে মালদার চাঁচলের পৌহরিয়া পেট্রোল পাম্প এলাকায়। অভিযোগ, বাড়ির লোকজন সেই সময় বাড়িতে উপস্থিত ছিলেন না। সেই সুযোগে দুষ্কৃতীরা বাড়ির ছাদ বেয়ে ভেতরে ঢুকে আলমারি ভেঙে নগদ কয়েক লক্ষ টাকা ও সোনার গয়না নিয়ে পালিয়ে যায়। বাড়িতে পরিবারের সদস্যরা আলমারি ভাঙা অবস্থায় দেখতে পান। সঙ্গে সঙ্গে চুরির বিষয়টি জানানো হয় চাঁচল পুলিশের কাছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে পুলিশ। বাড়ির মালিক শ্যামল নুনিয়া, তিনি পেশায় একজন ঠিকাদার। তিনি জানান, আলমারির ভেতরে জমি কিনবেন বলে তিনি বারো লক্ষ টাকা রেখেছিলেন। সেই টাকা নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। এছাড়াও দুই ভরি সোনার গয়নাও খোয়া গিয়েছে। গোটা ঘটনা নিয়ে চাঁচল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি।
আমাদের এখানে একটা শিব মন্দির উদ্বোধন হয়েছে। এবার সারাদিন তো ওখানেই থাকা থাকি হলো। রাত্রেবেলা আমরা সব খিচুড়ি ফিচুড়ি খেতে গেছিলাম। খিচুড়ি মিচুড়ি খেয়ে এসে দেখি যে মানে ভিতর থেকে গেট লক আছে আমাদের। বড় ছেলে আসলো, এসে দেখছে যে লক। আমাকে ফোন করলো, আমি তুরন্ত আসলাম, এসে দেখছি যে গেট লক। এবার বেটাকে বললাম, বড় ছেলেকে বললাম, বড় ছেলে উপরে গেল, উপর থেকে দেখছে বাবা গেট খোলা। ওরকম খুলে দেখছি যে আমাদের সব কিছু ভাঙচুর, এই কাপড় চোপড় এটা ওটা সব ফেলে রেখেছে, নাই কিছু।
কি কি চুরি হয়েছে?
এখানে আমার মানে একটা জমি দাদার কাছ থেকে যা দাম দর হয়েছিল, এই যে সামনে এটাতে ছিল মোটামুটি তোমার বারো লাখ টাকা ক্যাশ। বারো লাখ টাকা ক্যাশ।
হুম।
জায়গাটা লিবার ছিলাম, ভাবলাম যে দু চার দিনের মধ্যে নিব, ওই টাকা সব জোগাড় করে রেখেছিলাম। এখান থেকে বারো লাখ টাকা ক্যাশ গায়েব হয়েছে। আর সামনের পাশের রুমটাতে, ওটাতে ছিল মোটামুটি দু আড়াই ভরির মতো সোনা, আর এই মোটামুটি সত্তর পঁচাত্তর হাজার টাকা ক্যাশ, ওটা গায়েব হয়েছে। আদার্স আর কিছু বাড়ির জিনিস ই হয়নি।
আচ্ছা, বলছি যে ক্যাশটা কত ছিল প্রায়?
ক্যাশ মানে দুটা মিলে তেরো লাখ টাকার মতো।
কিসের জন্য এত টাকা রেখেছিলেন আপনি?
এত টাকা রেখেছিলাম মানে জায়গা নেবার জন্য।
জমি কিনবেন?
হ্যাঁ, জমিও কিনবো, কথাবার্তা হয়ে গেছিলো বড়দা আর মায়ের সঙ্গে।
চাঁচল থানার পুলিশের পক্ষ থেকে আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীদের চিহ্নিত করার চেষ্টা চলছে। ঘটনায় এলাকায় আতঙ্কের পরিবেশ। দ্রুত দুষ্কৃতীদের গ্রেফতারের দাবিতে সরব স্থানীয় বাসিন্দারা। Bureau report, big news Bangla.